ইসলামকে কাফন দাফন করে দিতেছে জামাত। জামাতের নেতারা ইসলামের নতুন নতুন ব্যাখ্যা দিয়ে এই বাংলাদেশের মানুষের ঐতিহাসিকভাবে যে ইসলাম পালন করে আসছে এবং অতীতে নবী রাসূলদের যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছে, অলিয়া আউলিয়ারা যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছে, এখন সম্পূর্ণ ইসলামের বিধি বিধান, নীতি নিয়ম সবকিছুই কাফন দাফন করে দিচ্ছে জামাতের আজকের ক্ষমতা লোভের রাজনীতি। মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছেন, বলেছেন সাদ্দাম হোসেন শিবির সেক্রেটারি। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার চাইতেও রাষ্ট্রের নেতা নির্বাচন করা ফরজের চেয়েও বড় ফরজ। ইকবাল হোসেন পাবনা পাঁচ আসনের জামাত প্রার্থী। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন জামাতকে ক্ষমতা দিবেন। শাহজাহান চৌধুরী জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য। জামাতকে একটা ভোট দিলে আপনি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন, বলেছেন আমির হামজা। এইবার জামাতকে ভোট না দিলে আপনার ইমান থাকবে না। জামাতের নেতা ডক্টর হিফজুর রহমান, প্রিন্সিপাল আমিরুল মিল্লাত মাদ্রাসা। আপনারা জাহান্নামের টিকিট বিক্রি করলেও আমরা জান্নাতের টিকিট বিক্রি করব, জামাতের এক নেতা বলেছেন। এ হলো জামাতের রাজনীতি। আমি মনে করি ধর্মপ্রাণ যারা মুসলমান এই বাংলাদেশে বসবাস করছেন, আপনারা এই দেশে বসবাস করে ইসলামের বিধিবিধান হাজার হাজার বছর থেকে শুনে আসছেন। এই দেশে অলি আউলিয়ারা, গাউস কুতুব এই ভারতবর্ষে ইসলাম প্রচার করে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। এখন জামাতে ইসলামের এই উর্বর সময়ে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যারা এই দেশটাকে কুক্ষিগত করার জন্য এবং এই দেশের মানুষের ইসলামের চেতনাকে নষ্ট করার জন্য পাকিস্তানি ভাবধারার রাজনীতি পরিচালনা করার জন্য এই বাংলাদেশে এখন তারা সেই প্রকল্প নিয়ে কাজ করছে। তারা নিজেরা গুমরাহির দিকে যাচ্ছে, সাথে সাথে এই বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে গুমরাহির পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এখন বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের। আপনারাই তাদের এই বক্তব্যগুলো বিচার বিশ্লেষণ করবেন এবং তাদেরকে কি দিয়ে পুরস্কৃত করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।